কারক দিয়ে সমাস শিখব, অর্থাৎ কারকের সঙ্গে সমাসের কোথায় সম্পর্ক সেটা দেখাচ্ছি। তাহলে এখন যেটা আলোচনা করছি সেটা হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাসের সঙ্গে কর্মকারকের সম্পর্ক কিভাবে। ওকে, কারকে কর্মকারক আছে না? আছে তো। আবার তৎপুরুষ সমাসের মধ্যে একটা প্রকারভেদ হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস। তাহলে একটু দেখি, মনে রাখবে এই কারক এবং সমাস অর্থাৎ দ্বিতীয় তৎপুরুষ সমাস এবং কর্মকারক আমরা খুব সহজে বের করতে পারবো। কি অথবা কাকে প্রশ্ন করলে আমরা যদি উত্তর পাই, কি অথবা কাকে প্রশ্ন করলে যদি উত্তর পাই, তাহলে কারকের মধ্যে ওটা কর্মকারক, সমাসের মধ্যে ওটা দ্বিতীয় তৎপুরুষ। আবার বলছি, কি কাকে প্রশ্ন করলে যদি উত্তর পাই, কারকের মধ্যে ওটা কর্মকারক, সমাসের মধ্যে দ্বিতীয় তৎপুরুষ সমাস। দেখো তো আমি যদি এখন উদাহরণ দিই, নবীন বরণ, খেয়াল করো, নবীন বরণ। আমি যদি এখানে প্রশ্ন করি কাকে বরণ? নবীনকে বরণ, উত্তর পাওয়া যায় না? কাকে বরণ? নবীনকে বরণ। তাহলে দেখো কাকে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়। আবার আমি যদি এখন বলি নিয়ম মানা, খেয়াল করো, নিয়ম মানা, যদি প্রশ্ন করি কি মানা? নিয়ম মানা। কি মানা? নিয়ম মানা, উত্তর পাওয়া যায়। ছেলে ভুলানো, কাকে ভুলানো? ছেলেকে ভুলানো। কাকে ভুলানো? ছেলেকে ভুলানো। তাহলে কাকে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়। আবার দেখো, রথ দেখা, কি দেখা? রথ দেখা। রথ অর্থ কি? গাড়ি। রথ শব্দের অর্থ কি? গাড়ি। তাহলে দেখো কি দেখা? রথ দেখা। তাহলে মনে রাখবে কি কাকে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায়, তাহলে ওখানে কর্মকারকের বৈশিষ্ট্য আছে, আর কর্মকারকের বৈশিষ্ট্য থাকা মানে ওটা দ্বিতীয় তৎপুরুষ সমাস। বোঝা গেল? তাহলে পরীক্ষায় যদি বলে কোনটি দ্বিতীয় তৎপুরুষ সমাসের উদাহরণ, অথবা কোন বাক্যে কর্মকারকের বৈশিষ্ট্য আছে, টেকনিকটা এখানে। কি কাকে প্রশ্ন করলে যদি উত্তর পাই, তাহলে ওটা কারকের মধ্যে কর্মকারক, সমাসের মধ্যে দ্বিতীয় তৎপুরুষ সমাস। ওকে, এবার আসো, ব্যাস বাক্য বলে একটা কথা আছে সমাসে। সমাসে ব্যাস বাক্যটা কি এটা একটু জানতে হবে। লিখো, সমাসকে ভাঙলে, সমাসকে ভাঙলে যে বাক্য পাওয়া যায়, সমাসকে ভাঙলে যে বাক্য পাওয়া যায় তাকে ব্যাস বাক্য বলে, তাকে ব্যাস বাক্য বলে। সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো সেটা ব্যাস বাক্য। ওকে, এখন এই সমাসটার নাম কি? দ্বিতীয়া তৎপুরুষ সমাস। তাহলে এটা লিখে নাও, দ্বিতীয়া তৎপুরুষ সমাসের, আমি যেভাবে লিখে দিচ্ছি এভাবে লিখো, দ্বিতীয়া তৎপুরুষ সমাসে ব্যাস বাক্য করার সময় প্রথম শব্দের পরে দ্বিতীয়া বিভক্তি, আমি এখান থেকে লিখি, দ্বিতীয়া বিভক্তি, দ্বিতীয়া বিভক্তি হচ্ছে কে রে যুক্ত করতে হবে। ব্যাস বাক্য করা খুব সহজ। দেখো আমি কি লিখে দিয়েছি, সমাসকে ভাঙলে যে বাক্য পাওয়া যায় তাকে ব্যাস বাক্য বলে। আর দ্বিতীয় তৎপুরুষ সমাসের ব্যাস বাক্য করার সময় প্রথম শব্দের পরে দ্বিতীয় বিভক্তি কে রে যুক্ত করে দেব, কে রে। আচ্ছা, এটা তো সমাস। এই যে এখানে আমি যে উদাহরণগুলো দিলাম এগুলো হচ্ছে কোন সমাস বলতো? দ্বিতীয়া তৎপুরুষ সমাস। আমার উপরে টাইটেল আছে, তবু আমি লিখে দিচ্ছি। পরীক্ষায় তোমাকে প্রশ্ন করবে কোন উদাহরণটি দ্বিতীয় তৎপুরুষ সমাসে, অথবা নবীন বরণ কোন সমাসের উদাহরণ, বুঝতে কি পারলে? তো পরীক্ষার প্রশ্নটা কেমন করবে, ধরো নিয়ম মানা কোন সমাসের উদাহরণ, অথবা কোনটি দ্বিতীয় তৎপুরুষ সমাসের উদাহরণ। তো আমরা তো সহজে বুঝতে পারবো কি অথবা কাকে প্রশ্ন করে যদি উত্তর পাই, তাহলে ওখানে কর্মকারকের বৈশিষ্ট্য, আর কর্মকারকের বৈশিষ্ট্য থাকলে ওটা দ্বিতীয় তৎপুরুষ সমাস হয়ে যাবে। এখন আমরা ব্যাস বাক্যটা শিখব। তো ব্যাস বাক্য দেখো, সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো সেটা ব্যাস বাক্য, তাই তো? তো ব্যাস বাক্য করার সময় কি করবে জানো? প্রথম শব্দের পরে একটা কে যুক্ত করে দাও। আমার রে যুক্ত করার দরকার নেই, কে যুক্ত করে দিই। তাহলে কে, নবীন কে বরণ, এই যে দেখো একটা কে যুক্ত করে দিলাম। এই যে সমাসটাকে ভেঙে যে বাক্যটা পেলাম, এই বাক্যটা হচ্ছে ব্যাস বাক্য। সমাসকে ভেঙে যে বাক্যটা পাবো সেটা ব্যাস বাক্য। আমার কথা কি বুঝতে পারলাম? সাধারণত ব্যাস বাক্য দিয়ে অবজেক্টিভ পরীক্ষায় প্রশ্ন হয় না, তবু আমি ব্যাস বাক্যটা শিখিয়ে দিচ্ছি। তুমি যদি চিনতে পারো যে এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস, ব্যাস বাক্য করা কোনো ব্যাপার না, কারণ প্রথম শব্দের পরে আমার দ্বিতীয় বিভক্তি কে রে যুক্ত করে দেব। তাহলে দেখো নিয়ম মানা, আমি যদি প্রথম শব্দের পরে এটা কে যুক্ত করে দিই কি হয়? নিয়মকে মানা।
এই যে দেখো ছেলে ভুলানো, ছেলেকে ভুলানো, ছেলেকে একটা কে যুক্ত করে দেব। এখন তোমরা ভাবতে পারো আচ্ছা রে যুক্ত করলে সমস্যাটা কি? আসলে রে যুক্ত করলে শুনতে ভালো লাগে না। আমি যদি বলি নবীন রে বরণ, ভালো শোনায়, নিয়ম রে মানা, ভালো শোনায় না। রে যুক্ত করলে আসলে শুনতে ভালো লাগে না। এখন রথ দেখা, তাহলে এটার ব্যাসবাক্য কি হবে? রথকে দেখা। পারবে না? আচ্ছা দেখি তোমরা কতটা বুঝলে বলো তো। আত্মরক্ষা, এটা হবে কিনা? তাই বলো, তোমরা বলো। আত্মরক্ষা, এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস হবে কিনা? এই টেকনিকটা দেখো, কি কাকে, কি কাকে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে ওটা দ্বিতীয় তৎপুরুষ সমাস হবে, কারণ ওখানে কর্মকারকের বৈশিষ্ট্য আছে। দেখো তো এখানে কাকে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়? কাকে রক্ষা? আত্মকে রক্ষা। কাকে রক্ষা? আত্মকে রক্ষা। তাহলে কাকে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে ওটা দ্বিতীয় তৎপুরুষ। তাহলে ব্যাসবাক্য করার সময় এটা কে যুক্ত করে দেব? আত্মকে রক্ষা। ব্যাসবাক্য করার কোনো ব্যাপার না। আচ্ছা ওকে, দেখি তো বলো।
স্যার, যদি এখানে আত্মকে রক্ষা না লিখে নিজেকে রক্ষা লিখে তাহলে?
না, আমার তো এখানে নিজের শব্দটা নাই, আমার এখানে যে শব্দ আছে ওইটাই তোমাকে রাখতে হবে। আমার এখানে তো নিজেকে রক্ষা নাই, আছে কি আত্ম, আমি আত্মই রাখবো। আচ্ছা দেখি, ধান কাটা, বলো তো এটা হবে কিনা? কি কাটা? ধান কাটা। এখানে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়, তাহলে এটা দ্বিতীয় তৎপুরুষ। তাহলে ব্যাসবাক্য করার সময় এটা কে যুক্ত করে দাও? ধান কে কাটা। তাহলে এতক্ষণ ধরে যা বুঝালাম সেটা হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাসের সঙ্গে কোথায় কর্মকারকের সম্পর্ক আছে। জাস্ট কোনো উদাহরণ মুখস্থ করবে না, শুধু এই টেকনিকটা মনে রাখবে। কি কাকে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে ওখানে কর্মকারকের বৈশিষ্ট্য, আর কর্মকারকের বৈশিষ্ট্য থাকলে ওইটা কি? দ্বিতীয় তৎপুরুষ সমাস। পারবে না? লাস্ট উদাহরণ, যদি এটা পারো তাহলে বুঝবো। আত্মহত্যা, বলো হবে কিনা? কিভাবে বুঝলে? Very good, very good. কাকে হত্যা? আত্মকে হত্যা, নিজেকে হত্যা। তাহলে কাকে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায়, কি প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায়, এটা দ্বিতীয় তৎপুরুষ, কর্মকারকের বৈশিষ্ট্য আছে। আর ব্যাস বাক্য করার সময় একটা কি যুক্ত করে দেব? আত্মকে হত্যা। কারো কোনো সমস্যা আছে? বুঝতে পেরেছ? এই যে আমার পরিবালিকারা, বুঝতে পেরেছ? কোনো সমস্যা নেই তো?
স্যার, কর্মকারকটা একটু
কর্মকারক, কারকে আমি যখন তোমাদের কারক আলোচনা করব বিস্তারিত বুঝাই দেবো। জাস্ট মনে রাখবে কর্মকারকের একটা বের করার সূত্রটা কি, কি কাকে, কি কাকে প্রশ্ন করলে, ধরো আমি যদি এখন বলি এদিকে রহিম কি যেন নাম? ফারজাদ, ফারদিন, বড় ভাইয়ের নাম ফারজাদ। আচ্ছা, রহিম ভাত খায়। ফারদিন খেয়াল করো, রহিম ভাত খায়। এখন তোমাদের পরীক্ষায় প্রশ্ন করলো ভাতের নিচে দাগ দিয়ে, ভাত কোন কারক? ভাত কোন কারক? এখন তুমি কিভাবে পারবে? কি খায়? ভাত খায়। তাহলে কি প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে ওটা কি কর্ম কারক। বুঝতে কি পারলে? কারকের মধ্যে এইভাবে প্রশ্ন করবে। আবার ধরো যদি প্রশ্ন করে ডাক্তারকে ডাকো, এই যে ডাক্তারকে ডাকো, ডাক্তারের নিচে দাগ, ডাক্তারের নিচে দাগ দিয়ে যদি বলে ডাক্তার কোন কারক, কাকে ডাকো? ডাক্তারকে। বুঝতে কি পারছো? কারকের মধ্যে মনে রাখবে কি কাকে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় ওটা কর্মকারক, জাস্ট এটুকু মনে রাখো। আবার কি কাকে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় সেটা দ্বিতীয় তৎপুরুষ সমাসও হয়। সমাস আর কারক দুইটা আলাদা অধ্যায়, কিন্তু আমি লিঙ্ক করে বুঝাচ্ছি একসঙ্গে দুইটা অধ্যায়। আমি কি বুঝাতে পারছি? তাহলে কি কাকে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় সেখানে কর্মকারকেরও বৈশিষ্ট্য থাকে, আর কর্মকারকের বৈশিষ্ট্য থাকলে সমাসের মধ্যে ওইটাকে কি বলে দিব? দ্বিতীয়া তৎপুরুষ সমাস। কারো কোনো প্রশ্ন আছে? বুঝতে পেরেছো? ওকে।